আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য কিছু সেলিব্রিটিদের ড্রেস নিয়ে আসছি। বিপুল ব্র্যান্ডের থাকবে, প্রত্যেকটাই পিওর মসলিনের মধ্যে থাকবে। আর আজকের যে ড্রেসের দোপাট্টাগুলো থাকবে অসাধারণ দোপাট্টা থাকবে। প্রত্যেকটা ড্রেস আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ড্রেসের কালার, ডিজাইন এবং কোয়ালিটি সব দিক থেকে কিন্তু আপনারা বেস্ট পাবেন। প্রিমিয়াম কোয়ালিটি আজকে আপনাদের জন্য বিপুল ক্যাটালগের 4 পিসের কালেকশনগুলো নিয়ে আসছে। তো প্রথমে আপনাদেরকে অনিয়ন কালারটা দেখাবো। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এত চমৎকারভাবে এই ড্রেসটার কাজ করা হয়েছে। সম্পূর্ণ ফ্রন্ট পার্টের ডিজাইনটা দেখুন একটু। এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকছে। এখানে কাঁথা স্টিচভাবে সিকোয়েন্সের কাজটা করা হয়েছে, মিনাকারি কাজ করা হয়েছে। সম্পূর্ণ বডিতেও কিন্তু আমরা কাঁথা স্টিচভাবে কাজটা পেয়ে যাব। পুরো ড্রেসটা জুড়ে কাজ করা হয়েছে। আর এটা হচ্ছে নেক লাইনটা থাকবে এবং স্লিভসটা কিন্তু ড্রেসের সাথে রানিং পেয়ে যাবো আমরা। এই পাশ থেকে কিন্তু আমরা স্লিভসের কাপড়টা পেয়ে যাচ্ছি। এই যে স্লিভসের বর্ডারটাতে আমরা এই কাজটা পাচ্ছি। দেখুন ড্রেসটা কত নাইস থাকবে। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে, এটা সালোয়ারটা থাকছে। আর দোপাট্টাটা দেখুন কত সুন্দর দোপাট্টা। একটা পার্টি দোপাট্টা পাবো এই ড্রেসটার সাথে। এই ড্রেসটার সাথে আমরা একটা পার্টি দোপাট্টা পেয়ে যাচ্ছি। এত সুন্দর পিওর মসলিনের মধ্যে চমৎকার প্যাটার্নে কিন্তু ড্রেসের মাঝখানে যে কাজটা পাচ্ছি সেই কাজটা আমরা পাড়ে পেয়ে যাচ্ছি। আর সম্পূর্ণ ড্রেসটার মধ্যে কিন্তু আমরা মিনাকারি সুতার কাজ করা পেয়ে যাচ্ছি। অনেক হেভি গর্জিয়াস থাকবে দোপাট্টাটা। এটা হচ্ছে সম্পূর্ণ মিন্ট কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের কালার দেখুন কত সুন্দর। বিপুল ক্যাটালগের ড্রেস নিয়ে আসছি। আর এই ড্রেসগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে 2300 টাকা, মাত্র 2300 টাকায় এত সুন্দর সুন্দর আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে। দেখুন কত নাইস থাকবে। কোনোটা ড্রেস আসলে বাদ দিতে পারবে না। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 2300 টাকা। এই যে এটার প্রাইসও 2300 টাকা থাকবে। এটা হচ্ছে পেঁয়াজ কালার, একটু ডিপ পেঁয়াজ কালার, মানে পিচ পেঁয়াজ কালারের মধ্যে থাকবে আর কি কালারটা। প্রত্যেকটাই হচ্ছে 4 পিস। এক্সট্রা করে কিন্তু আপনারা ইনারও ক্রয় করতে হবে না। প্রত্যেকটাই আপনাদের জন্য 4 পিসের কালেকশন থাকবে। আর দোপাট্টাগুলো হচ্ছে ফ্যান্টাস্টিক দোপাট্টা, পার্টি দোপাট্টা থাকবে, অনেক বড় মাপের দোপাট্টা পাবো। এখন আপনাদেরকে অফ হোয়াইট গোল্ডেন কালারটা দেখাবো। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য 4 পিসের কালেকশন থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 2300 টাকা। আর এটা হচ্ছে মূলত দোপাট্টা থাকবে। দোপাট্টাটা সেরকম দোপাট্টা থাকবে। কোনোটা ড্রেস আসলে বাদ দিতে পারবেন না, প্রত্যেকটাই কিন্তু সুন্দর থাকবে। এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না, প্রত্যেকটাই সুন্দর কালেকশন। আর এটা হচ্ছে আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে সালোয়ার থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা পাবো আমরা, অনেক সুন্দর করে কাজ করা। ভিউয়ার্সরা প্রত্যেকে এই সুন্দর সুন্দর পার্টি ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।